ওরা সব শিবির। হ্যাঁ, বিশিষ্ট লেখক ফায়াজ শাহেদের ভাষায় বলতে হয়, মানুষ মূলত শিবির। আবু বকর মজুমদার, আব্দুল কাদের, মাহফুজ, যাদেরকে দেখেন আসলে মনে হয় যেন ওরা সব শিবির। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি, বর্তমান আপ বাংলাদেশ নেতা জনাব রাফে সালমান রিফাত একটা ফেসবুক পোস্টের মাধ্যমে আব্দুল কাদেরের রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দিয়েছেন অথবা নতুন খেলার সূচনা করেছেন। ছাত্রশক্তি গঠনের পুরো প্রক্রিয়া তিনি লিখেছেন ফেসবুকে, এবং যেভাবে লিখেছেন এটা অস্বীকার করতে কেউ পারবে না। এতে প্রমাণিত হলো যে আজকে এই যে আখতার, এনসিপির দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা, এমনকি নাহিদের উঠে আসা ওই শিবিরের হাত ধরে, কারণ ছাত্রশক্তির মাধ্যমেই নাহিদের উত্থান, আর ছাত্রশক্তি কিন্তু শিবিরের হাত ধরে উত্থান। তো মাহফুজ শিবিরের সাথে এতে তো কোনো ইখতিলাফ নাই, এটা আগেই প্রতিষ্ঠিত। এখন আব্দুল কাদের শিবিরের ইনস্টিটিউট ফ্যাকাল্টির সাথেই ছাত্রশক্তিতে কিংবা সমন্বয়কদের তালিকায় শিবিরের প্রতিনিধি হিসেবে গিয়েছেন, সেই আব্দুল কাদের এখন শিবিরের বিরুদ্ধে লাগছে। তাহলে আপনি কি চিন্তা করেন, শিবিরের প্রতিনিধি হিসেবে বিভিন্ন জায়গায় যিনি অনুপ্রবেশ করতেন, বিভিন্ন জায়গায় যিনি প্রতিনিধিত্ব করতেন পরিচয় গোপন করে, তিনি আজকে গুপ্ত শিবিরের বিরুদ্ধে বলবেন, তার কোনো ক্রেডিবিলিটি থাকে? থাকে না। এর মানে আব্দুল কাদেরের কোনো রাজনীতি নেই, আব্দুল কাদের ধৈঞ্চে হয়ে গেছে। যার ফলে রাফে সালমান রিফাতের এই পোস্টের পর আব্দুল কাদের একটা ফেসবুক পোস্ট দিয়েছে, যার অর্থ ছিল কান্নাকাটি, যে আমি শেষ, আল্লাহর নাম নিচ্ছে এখন। এখন এটাও আবার শিবিরের আলাদা কোনো খেলা কিনা, আব্দুল কাদের শিবিরকে গালাগালি করছেন ওটাও শিবিরের কোনো খেলা কিনা, এটা নিয়েও আলাদা স্কুলে ব্যাখ্যা করা যায়। যেমন আপনি যদি গোলাম মাওলা রনির স্কুল অফ থটে ব্যাখ্যা করেন, তাহলে এই যে আব্দুল কাদের এখনো শিবির হিসেবেই ভূমিকা পালন করছে, এবং আব্দুল কাদের যে শিবিরকে গালি দিচ্ছে ওটাও শিবিরের একটা কৌশল। সবগুলোর উদ্দেশ্য হচ্ছে বিএনপি ছাত্রদলকে ধৈর্য বানিয়ে রাখা। তো দর্শক, রাফে সালমান রিফাতের ফেসবুক পোস্টের সামারি হচ্ছে ওরা সব শিবির বা শিবিরের পরিচয়, শিবিরের হেল্পে ওরা আজকে কেউ এনসিপির আহ্বায়ক, কেউ সদস্য সচিব, কেউ অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, ওই যত সমন্বয়ক টমন্বয়ক এগুলো সব শিবির বানিয়েছে, সব শিবিরের প্রোডাক্ট। তারা কেউ কেউ শিবিরের সাথী ছিল, কর্মী ছিল, কেউ কেউ এগুলো কিচ্ছু ছিল না, কিন্তু শিবিরের হাত ধরে বা শিবিরের করুণায় তারা আজকে সমন্বয়ক হয়েছে। শিবির বলেছে যে তুমি সমন্বয়ক, সমন্বয়ক, সব কিছুর নেপথ্যে শিবির। আজকে এই বিপ্লবের অন্যতম ভিত্তি বলা হয় ছাত্র শক্তিকে, ওই ছাত্র শক্তি ওটাই শিবিরের।
কিভাবে আমি আসছি দেখেন, রাফে সালমান রিফাত কি লিখেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে গণতান্ত্রিক ছাত্র শক্তি গঠিত হয়। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি, সাদিক ক্যাম্প সেক্রেটারি। ছাত্রশক্তি আত্মপ্রকাশের কয়েকদিন আগে আখতার আমাকে ফোন দিয়ে দেখা করতে চায়। জিজ্ঞেস করি কি বিষয়, বলে ক্যাম্পাসে ছাত্রলীগ ছাড়া আর কারোর রাজনীতি নেই, নতুন একটা সংগঠনে কাজ করতে চায় তারা। এখন আখতার নিজেই শিবির ছিল, এটা তো জানেন সবাই। আজকে সেই এনসিপি যদি বাড়াবাড়ি করে, নাহিদ ইসলাম আসলে ভুল করেছে সাদিক ক্যাম্পের বিরুদ্ধে পোস্ট দিয়ে। এখন দেখছেন না, এখন ওরা নাহিদরা সবাই শিবিরের গোডাউনের মাল, এটা প্রমাণ হচ্ছে। আর শিবির যদি স্ক্রিনশট ফাঁস করা শুরু করে, ওদের রাজনীতি একদম নাই হয়ে যাবে। জাস্ট একটু ইশারা ইঙ্গিত দিচ্ছে। তারা মাস দুয়েক আগে ক্যাম্পাসে ক্রিয়াশীল বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ঢাবি কমিটি কার্যত বিলুপ্ত হয়। আসিফের নেতৃত্বে কমিটি সবাই একযোগে পদত্যাগ করে লেজুরভিত্তির অভিযোগ এনে। এরপরে এই পেজের নাম বদলানো সহ আরও বিষয় নিয়ে নিজেদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় কাদা ছড়াছড়ি করে কেউ কেউ। যাই হোক, আমাদের সাথে দেখা করতে আসে আক্তার, নাহিদ, মাহফুজ, আসিফ আর আহনাফ সাইদ। তো যারা দেখা করতে আসছে এবং ওই দেখা করার মধ্য দিয়ে ছাত্র শক্তি, তারা শিবিরের সাথে হোক বা না হোক, শিবিরের গোডাউনের মাল। আর এখানে যাদের নাম বলেছি এক বেশিরভাগই শিবিরের সাবেক সাথী। হাতিরপুরের এক রেস্টুরেন্টে সন্ধ্যার পর শুরু হয় আলাপ আলোচনা। আমাদের তরফে ছিলাম আমি আর সাদিক। তখনও সম্ভবত ছাত্রশক্তির নাম ফাইনাল হয়নি। প্রায় তিন ঘন্টা সবকিছু নিয়ে বিস্তার আলোচনা। আপনি চিন্তা করেন, তিন ঘন্টা শিবিরের সাথে আলোচনা করে, আর যারা ওখানে উপস্থিত তারাও শিবিরের সাথে বেশিরভাগ। তাহলে কি বোঝা যায় যে এগুলো সব শিবিরের ব্রেন চাইল্ড বা শিবিরের কনসেন্টের বা ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে এটা হয়েছে। প্রথমে আক্তার কিছু সংক্ষিপ্ত একটা ব্রিফিং দেয়, বুঝলাম যে দলনেতা আক্তার। এরপর আমি প্রশ্ন করা শুরু করি, খুঁটিয়ে ঘুরিয়ে প্রশ্ন করছি নানান বিষয়, philosophy, strategy, future plan, goal, narrative, support base ইত্যাদি প্রায় সবকিছু নিয়ে থট প্রভোকিং সবকিছু আলাপ। আমার সামনেই বসা ছিল আক্তার। ইন্টারেস্টিং ব্যাপার হলো আক্তার একটা প্রশ্নের উত্তর দিল না, প্রায় সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছে মাহফুজ। মাঝে মাঝে দু একটা বিষয় অ্যাড করেছে নাহিদ। বাকি দুজন তথা আসিফ এবং আহনাফ ছিল শুধুই নীরব শ্রোতা। আজকে এই নাহিদরা ছাত্র শক্তি প্রতিষ্ঠা করেছে এই শিবিরের কাছে ধরনা দিয়ে, আর নাহিদ আজকে বিশাল নেতা সাজে শিবিরকে ওভারলুক করে। এ কারণে এই অনিবার্য পরিণতিতে এই সালমানের এই পোস্ট সামনে আসলো। বুঝলাম নতুন এই রাজনৈতিক উদ্যোগ প্রায় পুরোটাই মাহফুজের ব্রেন চাইল্ড। মাহফুজ এখানে মূল আইডিওলগ। এই উদ্যোগের থট প্রসেস ডেভেলপ করেছে সে, বাকিরা কখন এখন এই মাহফুজকে শিবিরের সাবেক সাথী, বুঝতে পারছেন? এই উদ্যোগের থট প্রসেস ডেভেলপ করেছে সে, বাকিরা এখনো চিন্তাগতভাবে অনেক পেছনে। বিশেষ করে আক্তার এখানে পিওর সামনে ফেজ মাত্র, যেহেতু ডাকসুর কারণে তার একটা পরিচিতি এবং গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল, তাই তাকে সামনে রেখে স্ট্র্যাটেজি সেন্ট্রিস্ট রাজনীতির নতুন পথ চলা শুরু আর কি। আমাদের কাছ থেকে তারা দোয়া, সমর্থন এবং সার্বিক সহযোগিতা চাইল। ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের তখনকার যে চিরচারিত নিয়ম সেটার অংশ হিসেবেই সম্ভবত। উল্লেখ্য, ছাত্র shibir সাংগঠনিকভাবে রেজিমেন্ট একটা ফোর্স, রেজিমেন্টেড ফোর্স। যে কোনো কর্মসূচিতে মুহূর্তের মধ্যে একটা সংগঠিত শক্তিকে অত্যন্ত শৃঙ্খলার সাথে মোবিলাইজ করার ক্যাপাসিটি তৎকালে সবচেয়ে বেশি ছিল শিবিরের। ফলে ক্যাম্পাসে স্বৈরাচার এই ছাত্রলীগের বিরুদ্ধে যে কোনো ক্রিয়েটিভ কর্মসূচি বাস্তবায়নে মাঠের কর্মী হিসেবে শিবিরের ম্যান পাওয়ার সাপোর্ট এবং আর্থিক ও লজিস্টিক সহযোগিতা গ্রহণ একটা ওপেন সিক্রেট বিষয় ছিল সবার মধ্যে। বুঝতে পারছেন? আর্থিক ও লজিস্টিক সহযোগিতা শুধু shibir একাই করতো তা না, আরো অনেক গোষ্ঠী ব্যক্তি ছিল যার পেছনে থেকে সহায়তা করতো নিয়মিত। মানে একদম নিরপেক্ষ লেখা, আরো অনেককে অ্যাপ্রিসিয়েট করেছেন। সে আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকে এই ব্যাপারটা ছাত্র অধিকার পরিষদের অ্যাক্টিভিস্টদের মধ্যে সদস্যদের ব্যাপার ছিল। জিনিসটা সমন্বয় করতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন সম্পাদক যেমন আঠারো সালের দুইটা আন্দোলন পেছনে ব্রেন হিসেবে ভূমিকা পালন করেছিল শিবিরের তৎকালীন ছাত্র আন্দোলনের সম্পাদক শামীম রেজাই সহ বেশ কয়েকজন। যাই হোক, আমি ওদেরকে সাহস দিলাম, সহযোগিতা আশ্বাস দিলাম, সামনে এগিয়ে যেতে বললাম। কয়েকদিন পর ওদের আত্মপ্রকাশ অনুষ্ঠান, আক্তারকে আহ্বায়ক, নাহিদকে সদস্য সচিব করে কেন্দ্রীয় বোর্ডে এবং আসিফকে আহ্বায়ক ও বাকেরকে সদস্য সচিব করে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি প্রস্তুত করা হলো। বিধিবাম হলো আত্মপ্রকাশ অনুষ্ঠানের পর মাহফুজ আচানক আক্তার নাহিদের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে বসলো। আমিও তখন জানতাম না ঝামেলা কি নিয়ে, পরে কিছু জিনিস জেনেছি বিভিন্ন জনের কাছ থেকে। এরপরে ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের বেশ কিছু চড়াই উতরাই গেছে। অক্টোবরে ফিলিস্তিন ইসরায়েল হামলা নিয়ে ক্যাম্পাসে পতাকা মিছিল অনুষ্ঠিত হয়। সেখানে বক্তা ঠিক করা নিয়ে ছোটখাটো ঝামেলা গেছে। মানব পতাকা তৈরি কর্মসূচি ফ্লপের কাহিনী হয়েছে। পরের বছর মার্চে প্রোডাক্টিভ রমাদান অনুষ্ঠানে হামলা কেন্দ্রে গণইফতার কর্মসূচি, এরপর জুনে নতুন করে আবার কোটা আন্দোলন। ওগুলো সবকিছুর ম্যান পাওয়ার সাপ্লাই দিয়েছে shibir. জুলাই সকল সংগঠককে ছাপিয়ে নতুন ব্যানার তৈরি হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সেখানেও সামনের ফেস হিসেবে ছাত্রশক্তি shibir, যদিও shibir তখন প্রকাশ্যে কর্মকাণ্ড ছিল না। ছাত্র ফেডারেশন, সামাজিক সংগঠনের প্রতিনিধি, ডিবেট সার্কিটের পোলাপান, সাধারণ অ্যাক্টিভিস্টরা সবাই ছিল। যেখানে কোনো হায়ারার্কি ছিল না, মুখ্য সমন্বয়ক বলে কেউ ছিল না, কোনো একক নেতৃত্ব ছিল না, সবাই ছিল স্রেফ সমন্বয়ক। শিবিরের প্রতিনিধি হিসাবে একাধিক ব্যক্তি ছিল, কিন্তু সাদিক কায়েম বা ফরহাদের মতো নেতৃস্থানীয় কেউ ছিল না। এমনকি গণতান্ত্রিক ছাত্রশক্তি কেন্দ্রীয় আহ্বায়ক ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন পর্যন্ত সমন্বয়ক লিস্টে অন্তর্ভুক্ত করা হয়নি। যে আক্তার এই টোটাল সমন্বয়ক সব কিছু সমন্বয়ক করেছে এই ছাত্রশক্তির পক্ষ থেকে, সে আক্তারই সমন্বয়ক না। আর নাহিদ বলে যে আহ সাদিক কায়েম সমন্বয়ক না, তাহলে সাদিক কায়েম সমন্বয়ক না, সমন্বয়কদের আব্বা বোঝা গেল। আক্তার তো যেহেতু সমন্বয়ক না। যদিও প্রথমে সমন্বয়ক তালিকা ঘোষিত আট জুলাই, পরে সতেরো জুলাই আক্তারকে গ্রেপ্তার করা হয়। আমার ধারণা আব্দুল কাদেরও তখন shibir তার নিজের প্রতিনিধি হিসাবেই কাউন্ট করতো, ইনস্টিটিউট ফ্যাকাল্টি সাথী এবং জনশক্তি হিসেবে। বুঝতে পারছেন? তো আব্দুল kader শিবিরের হয়েই সমন্বয়ক হয়েছে। সে আব্দুল kader এখন রাজনীতি শিখে পল্টে মেরেছে, যদিও সে ক্যাম্পাসে ছাত্রশক্তির অ্যাক্টিভিস্টই বেশি জড়িত ছিল। এটা একটা ব্যাখ্যা আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যারা সাথী বা একটা, তারা এক দুই বছর পদে ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে, কারণ তারা প্রচন্ড মেধাবী, তারা নিজে কিছু করতে চায়, কেউ ক্যারিয়ার কেন্দ্রিক হয়ে পড়ে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের একটা বৈশিষ্ট্য, অধিকাংশ ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে অল্পের মধ্যে ক্যাম্পাসে আসার। তো সেই জায়গা থেকে আব্দুল কাদেরও সেম, শিবিরের সাথী হয়েও একটু ক্রিয়েটিভ কিছু করতে চায়, এরকম অসংখ্য উদ্যোগ আমাদের সময় দেখেছি। তো এইটা, আর সেই আব্দুল kader আজকে কি করলো? আহ তো এখানে ছাত্রশক্তি তার সংক্ষিপ্ত নয় মাসের জার্নিতে ক্যাম্পাস কেন্দ্রিক নানাবিধ অ্যাক্টিভিস্ট শিবিরের সাথে কখনো প্রত্যক্ষ কখনো প্রচ্ছন্ন সমন্বয় করে চলেছে। সেই সমন্বয় ও সম্পর্ক জোয়ার ভাটা থাকলেও কখনো তার শত্রুতার রূপ নেয়নি। কাদা ছোড়াছুড়ি তো অনেক দূরের বিষয়। আজকে প্রকাশ্যে সবাই পলিটিক্স শিখে গেছে, এমন যেন এমন ভাব যেন তখন তারা শিবিরে কেউ কেউ চিনত না। নিজের সাবেক দায়িত্বশীল নেতাকেও কামড় মারতে কারো তর সইছে না। ক্ষমতার অন্ধমোহে নিজেরা এককালের নিজের এককালের সেফগার্ডকেও নোংরা আক্রমণের লক্ষ্যবস্তু বানিয়ে ফেসিবাদের ফেসিবাদকে অট্টহাস্য দেওয়ার সুযোগ দিয়ে দিচ্ছে সুন্দর। মানে আব্দুল kader এই কাজ করেছেন। তা আব্দুল kader আব্দুল কাদেরের সমস্যাটাকে এটার একটা ব্যাখ্যা দিয়ে শেষ করছি যে আব্দুল কাদেরকে সাথী বানানোর সময় ভালোভাবে তার রিপোর্ট চেক করা হয়নি, জামাতে নামাজ নামাজ কাজা এইসব বিষয়ে ছাড় দেওয়া হয়েছে, ঠিক মতো আয়াত হাদিস মুখস্থ ছিল কিনা ছাড় দেওয়া হয়েছে, সহজে সাথী শপথ দেওয়া হয়েছে। এই মান নিশ্চিত করার আগে শপথ দেওয়ার কারণে আব্দুল কাদেরের শিবিরের সাথী আব্দুল kader এই অবস্থা। তো এতে কি বোঝা গেল? ওরা সব শিবির। রে বাবার, তোমরা শিবিরে ফিরে আসো, তোমাদের রাজনীতি নাই হয়ে যাচ্ছে। আব্দুল kader চালাকি করে স্ক্রিনশট ফাঁস করে তোমাদের ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এখন যদি শিবির ভাউচার আর স্ক্রিনশট ফাঁস করা শুরু করে কিচ্ছু করতে পারবে না, কিন্তু শিবির সেটা করবে না। একটু ইশারা ইঙ্গিত দিয়ে দিল, অবশ্যই এই ইশারা ইঙ্গিতেই মাহফুজ কান্নাকাটি করে মাপ চাইতে শুরু করেছে।